কবিতার নাম ব্যাথার মাঝে আশা, কলমে Nahida Chowdhury। ব্যথা আসে হঠাৎ, অজানায় এবং নীরবে, তবু মনে রেখো আলো থাকে অন্তরে অটুট ও স্থিরে। হৃদয় ভেঙে গেলেও, চোখে জল পড়লেও সাহস ধরে এগিয়ে যাও, পথ দেখাবে আলো ভরে। প্রতিটি কষ্টের সঙ্গে আসে শিক্ষা, যা শক্তি দেয় জীবনে মানসিক শান্তির রেখা। দুঃখের মাঝে হাসি খোঁজো, হতাশা ছাড়ো দূরে। যেখানে বিশ্বাস আছে সেখানে সব অন্ধকারও ভরে। জীবনের বাধা যতই ঘন হোক, ভরসা রাখো নিজের ওপর, মন হবে অটল এবং সুখময়ুক। ভয়কে পরাজিত করো, আশা আঁকড়ে ধরো, সাহসী হও প্রতিদিন, জীবনের পথে এগো। হারা যাওয়া মানে নয় শেষ, প্রতিটি ব্যর্থতা নিয়ে দাঁড়াও নতুন পথে অবশেষ। কষ্টই তো জীবনকে শেখায় ধৈর্য ধরতে, যা সাহসী মানুষকে করে শক্তিশালী, দুঃখকে দূরে ফেলে যেতে। আশা থাকলে ব্যথা হয় সহনীয়, সাহস থাকলে প্রতিটি বাধাই হয়ে যায় ক্ষণিকীয়। হৃদয় যদি ভাঙে, মন যদি কাঁদে, নিজেকে শক্ত করো, পথে চলো অবিরত, হাল ছাড়ো না। স্বপ্ন দেখো বড়, আশা রাখো দূরে, পরিশ্রমে ভরা প্রতিটি দিন আলোর দিকে চলে। যে ধৈর্য ধরে, যে সাহসী মন রাখে, তার অন্ধকারের ভিতরও আলো জ্বলে চিরন্তন ভাবে। ভুল হোক বা ঠিক হোক, শেখার জন্য খোলা মন রাখো। প্রতিটি মুহূর্তই শিক্ষার খনি, তা জীবনের পথ প্রদর্শক। নিজেকে ভালোবাসো, নিজের শক্তি চেনো, প্রতিটি পদক্ষেপে জীবন হবে আনন্দে ভরা। নেনো। কষ্ট যতই আসুক, হতাশা যতই ঘিরে, আশা ও সাহস থাকলে জীবন হবে চিরন্তন উজ্জ্বলে। স্মরণে রাখো, ব্যথা অস্থায়ী, মনোবল চিরস্থায়ী। আশা আর সাহসী করে জীবনকে আলোকিত ও অনন্তস্থায়ী।